হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন কেকের ভিডিও নিয়ে। আর এই কেকটা ছিল রাখি পূর্ণিমার দিন। সেদিন অবশ্য আমি যাচ্ছি দিদির বাড়ি রাখির জন্যে। তখনই আমার দিদির বান্ধবী ফোন করে বলে যে একটা কেক লাগবে, আর এটা এগলেস ছিল। তো যেহেতু অনেক কেক নিয়েছে, তাই ভাবছিলাম যে এইটা কীভাবে না বলি, তাই তাড়াতাড়ি করে বাড়ি এসে সেদিনকেই আমি এই কেকটা বানিয়েছিলাম। আর এটা বানাতে বানাতে প্রায় আমার আটটার মতন বেজে গেছিলো। দেন আমি ডেলিভারি করতে গেলাম। এখন এই কেকটা বানাচ্ছিলাম চকলেট কেক। যেহেতু বেসটা চকলেট দেখেইছেন, এবারে ওপরটা ডেকোরেশন করব। আর এটা করতে করতে প্রায় প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ অত সারাদিন যাওয়া আসা করার পর জার্নি করে তারপরে এসে আবার একটা কেক বানানো কতটা মানে খাটনি সেটা সবাই, মানে যারা কেক বানায় তারা জানে ভালো করে। তো এখানে আমি চকলেট কালার দিয়ে দিচ্ছি, কিছুটা চকলেট মিক্স করে এক ক্রিমের মধ্যে। আর টার্ন টেবিলটা বারবার ঘোরাচ্ছিলাম, তো কেকটাও ঠিক মতন ডেকোরেশন করতে পারছিলাম না, তাই দুপাশে সেলোটেপ লাগিয়ে দিলাম। এরপর ডেকোরেশনটা করতে বেশ ঠিকঠাক লাগছিলো, কারণ এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, তার উপর যদি এই জিনিসটা লেট হয় তারপর তো আরও ওপর থেকে বিশাল একটা ব্যাপার। তারপরে দিয়ে দিলাম চকলেট গানাশ দিয়ে ওপরটা একটু ডেকোরেশন করে দিলাম, যেহেতু এটা চকলেট কেক ছিল আর ফটো পাঠিয়েছিল, তো সেরকম টাইমটাও ছিল না। চেষ্টা করেছি পুরোপুরি মানে ওরকমই করার, তবে টাইম যেহেতু ছিল না তাই কিছুটা হয়তো আলাদা হয়েছিল, পুরোপুরি নয়, কিছুটা আলাদা হয়েছিল। তারপর ওপর থেকে কটা ফ্লাওয়ার্স দিয়ে দিলাম ওয়ান এম এম নজেল দিয়ে। আর ওপরে ছিল অনেক চকো চিপস দিয়ে দিয়েছিলাম, যাতে টেস্টটা আরও বেড়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগছিলো। আর কেকটা রেডি করার পর আমি কিছুক্ষণ ফ্রিজে রাখারও টাইম পাইনি, কারণ প্রায় আটটার মতন বেজেই গেছিলো। তারপরেও যদি আমি লেট করে ফেলি ঠিক লাগবে না, এমনিতেই রাত হয়ে গেছিলো। শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম, তারপরেই চলে গেছিলাম ডেলিভারি করতে। আর দিদিও খুব ভালো ছিল, একটু দেরি হলেও কোনো অসুবিধা ছিল না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও।